Hello friends, welcome to my channel Smiley Priyanka. তো বন্ধুরা, আজকে একটি niramish alur dum recipe নিয়ে চলে এসেছি। পুরো ভিডিওটা কেউ স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখতে থাকো। নিরামিষের দিন এরম একটু আলুর দম হলে আর কিছুই লাগে না, রুটি পরোটা সবের সাথেই এই আলুর দমটা চলে। এবার প্রথমে আমি কি করব, আলুগুলোকে ভালো করে লবণ মাখিয়ে অনেকক্ষণ ধরে মেখে রেখে দেব। এতে কি হয়, আলুর যে জলটা আছে ওটা বেরিয়ে যায়। তো আমি এখানে আলুগুলোকে প্রায় দশ মিনিট মতো ভালো করে লবণ মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি একটা কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে আমি আলুগুলোকে দিয়ে দেব। এবার আলুগুলোকে দিয়ে আমি ভালো করে এগুলোকে অনেকক্ষণ ধরে ভেজে নেব। বেশ কিছুটা সময় ধরে ভাজতে হবে, এতে আলুর রসটাও শুকিয়ে আসবে, আলুটা বেশ নরম হয়ে যাবে। তোমরা কে কে আলুর দম খেতে পছন্দ করো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আলুগুলো একটু একটু লাল লাল হয়েছে, এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লবণ আর কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো। যেহেতু আমি আগে থেকে লবণ মাখিয়ে রেখেছিলাম, তাই আমি লবণের পরিমাণটা একটু কম ব্যবহার করলাম। আলুগুলোকে আমার লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, কিছুটা পরিমাণে গোটা জিরে আর কয়েকটা এলাচ দিয়ে দিলাম। গোটা জিরে দিলে আলুর দমের টেস্টটা আরও বেশি ভালো হয়। তো এবার ওই তেলের মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে দিচ্ছি। আলুর দম একটু ঝাল ঝাল হলেই বেশ ভালো লাগে। এবার আমি মিক্সিতে কিছুটা পরিমাণ মশলা বেটে রেখেছিলাম, জিরে, ধনে, আদা আর টমেটো একসাথে পেস্ট করা রয়েছে। দুটো শুকনো লঙ্কা এর মধ্যে পেস্ট করা আছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো। এবার দিলাম কিছুটা পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কাটা এখানে শুধু কালারের জন্যই ব্যবহার করা হয়েছে। আবারও দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে লবণ। দিয়ে মশলাটাকে এবার ভালো করে অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেবে ঠিক ততক্ষণ পর্যন্ত গ্যাসের ফ্লেমটাকে লো করে মশলাটাকে অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে।
অনেকক্ষণ ধরে কষিয়ে নেওয়ার ফলে টমেটোর যে একটা কাঁচা গন্ধ আছে সেই গন্ধটা একদমই চলে যায়। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে এবার মশলা থেকে তেল ছাড়া শুরু করেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আলুগুলোকে, যে আলুগুলোকে আমি আগে থেকে ভেজে রেখেছিলাম। এবার এই আলুগুলোকে আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর অনেকক্ষণ ধরে মশলাগুলোর সাথে আলুটাকে কষিয়ে নিতে হবে। আলুগুলো যতক্ষণ না পর্যন্ত নরম হয়ে আসবে ততক্ষণ আমি মশলাটাকে কষাতে থাকবো। তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও যাতে আমার ভিডিও নোটিফিকেশানগুলো তোমরা সবার আগে পেতে পারো। প্রায় দশ মিনিট হয়ে গেছে, আমি আলুগুলোকে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি আলুর মধ্যে গরম জল। এই জলটা আমি আগে থেকে গরম করে রেখেছিলাম। যে কোনো তরকারিতে গরম জল দিলে কিন্তু টেস্টটা আরও ভালো হয়। আমার রান্না প্রায় এইট্টি পারসেন্ট মতো হয়ে এসছে। এবারে আলুগুলোকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। জল দেওয়ার পর আমি আলুগুলোকে একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিচ্ছি, এতে আলুটা নরম হয়ে আসবে। এবার ঢাকাটা খুলে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। আমার আলুর দমটা ফুটে এসছে। এবার আমি তোমাদেরকে বলি যে লবণটা কিন্তু আমি একেবারে অনেকটা পরিমাণে দিইনি। আমি এখানে আলুর দম বানাতে অল্প অল্প করে অনেকবারই লবণটা দিয়েছি। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লবণটাকে দিতে পারো। আমার আলুর দমটা কষা কষা হয়ে এসছে। নিরামিষের দিনে এরকম একটি রেসিপি হলে ব্যাপারটা বেশ জমে যায়। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গরম মশলা। গরম মশলাটা দিয়ে আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি niramish alur dum বানাচ্ছি তাই উপর থেকে এক চামচ ঘিও ছড়িয়ে দিলাম। এতে আলুর দমের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো তৈরি হয়ে গেছে আমার aloo dum recipe. যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও।